আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আমরা তো আপনাদের দয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে অনেকদিন পরে।
তো হ্যাঁ, অনেকদিন পরেই আসলাম, কারণ রেগুলার এখন ভিডিও করা হয় না ঠিক মতন।
পাশাপাশি কাজ থাকে তো আর কাজ করি, জানেন আপনারা সবাই আমি যে কাজটা করি কাজের পাশাপাশি আমার ভিডিও করতে হয়, তো এই কারণে মনে করেন আমাদের ভিডিও দেওয়া না। আর আপনার ভাবিও বাচ্চাদের নিয়ে অনেক ব্যস্ত থাকে, দেখা যায় ক্যামেরাটা ধরার মতো লোক থাকে না, এই কারণে দেখা যায় ভিডিওটা করতে পারে না, এই জন্যই মনে করেন ভিডিওটা দেওয়া হয় না।
হুম
তো যাচ্ছি হলো আজকে আমার মার বাসায়। তো কি কারণে যাচ্ছে একটু বলো,
হ্যাঁ, শাশুড়ি আম্মুদের বাসায় যাচ্ছি। তো আম্মু রাত্রে ফোন দিয়ে বলতেছে যে বাসায় আইসো। তো মানে আম্মু বলে নাই কি কারণে যাচ্ছি, বলতেছে যে বাসায় আইসো, কোথাও কি কালকে যাবা? পরে বলতেছি যে হ্যাঁ আমার আম্মুর বাসায় যাব। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে ওখানে যাইও, কিন্তু ওখানে যাওয়ার আগে আমাদের বাসায় একটু হইয়া, মানে আমাদের বাসা থেকে তারপর ওখানে যাই। তো এখন যাইতাছি, তো সাথেই থাকুন, কি হচ্ছে না হচ্ছে সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ হুম
আমাদের পাশে থাকবেন। তো চলেন যাই, বেশি দেরি না করি।
চলেন যাই। মেয়ে রেডি হয়ে গেছে, আমি রেডি করাই দিলাম। তো সালাম দাও আম্মু, তুমি কোথায় যাচ্ছ? ও ও দাদি বাসায় যাইতাছে, তো ভাবছে যে ও যে ওর আর একটা দাদি আছে, তোর ফুপুর ফুফাতো বোনের কথা বলতেছে যে ছোঁয়ার বাসায় যাই। তো ছোঁয়ার বাসায় তোমাকে পরে নিয়ে যাব, হ্যাঁ? আচ্ছা, ও যে বাবুর সাথে খেলবে, তো তোমাকে পরে আবার নিয়ে যাব। তো এখন দাদি বাসা থেকে আসো, তারপর নিয়ে যাব, হ্যাঁ? আর এই যে ছেলে, সালাম দা বাবা। তো এই যে রেডি হয়ে গেছে, শরম পাইতাছে, সানগ্লাস পরছে। তো আচ্ছা, ভিডিওর পাশেই থাকুন। এখন বের হয়ে যাচ্ছি। এই তো অটোতে উঠে পড়ছি। এই যে আপনাদের ভাইয়া, মানে
মেলা,
বলতেছে মেলায় যাবে। ওই যে এক ওই দিন মেলায় নিয়ে গেছিলাম, সেটার কথাই বলতেছে।
হ্যাঁ মেলা, খালি মেলা মেলা করে, বাড়ির সামনে মেলা তো দেখা ঘুরে ঘুরে খালি মেলা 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 মেলা।
মেলা উঠা যাবে কিছুদিন পরে,
এই মাসে আছে, এই মাসে করবো।
আবার কোরবানিদের সময় আবার বসবে।
হুম, তো যাই দেখেন।
অটোতে আসছি, কিছুক্ষণ পর যাব।
তো রাস্তাঘাট ফাঁকাই আছে, এমনি সময় খুব জ্যাম থাকে, তো আজকে রাস্তা খালি আছে, তাড়াতাড়ি চলে যেতে পারবো।
এই যে এখানে যারা যারা বৈশা রয়েছে এরা হলো আমার নানি যেদিন মারা গেছিল ওইখানে বৈশা তারা খতম দিছিল, তো এনারাই আবার ওনাদেরকে আবার দাওয়াত করা হয়েছে। তা আমি আবার এক সাইডে বসে ওখানে হলো আবার আপনার মিলাদের জন্য ইয়া করতে ক্যামেরাটা যতটুকু পারি আমি অতটুকু আপনাদের মাঝে শেয়ার করতেছি।
ইয়া আল্লাহ, এর ভিতরে কোনো ভুল ভ্রান্তি আছে মাফ করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইহার যা সব পারি আল্লাহ, সবগুলো বাড়াই আল্লাহ তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতারে পৌঁছায়া দেন।
এই তো পাইলেন কোথায় গেছিলাম, তো ওইখান থেকে এখন আবার চলে আসছি আমার আম্মুর বাসার থেকে। এখন হলো আবার যাইতেছি, রাজভাই ফোন দিছে, চায়ের দোকানে আছে, ওইখানে যাইতেছি, অনেকদিন পরে দেখা করতে আসছে। তো চলেন ওইখানে যাই রাজভাইয়ের সাথে কথা বলি, কি বলে শুনি। আর উনি এসি কিনছে, এই পর্যন্ত আমারে বললো না, সেটাও দেখি ওনারে বইলা কি কয়। তো দেখতে থাকুন। এই যে দেখেন কেমনে বইয়া রইছে।
কোনটা জানেন কোনটা
এই যে ভাই আইছে বাসার সামনে, তো দেন চুপচাপ এতে মেলান বয়ে রইছে, এসির বাতাস খাইয়া। আর আমার বোনের লিয়া বৃষ্টিতে ভিজা পুরাই মনে করেন অবস্থা কাইল। ভাই এসির বাতাস কিরকম লাগতেছে এখন?
নামবো এসির বাতাস তো এসির মতো কিনাই টাকার কিনা বাতাস এটা।
হ্যাঁ, শান্তির ঘুম ঘুমায় এখন ভাই। এতদিন যেমন গরমে আন্না তান্না করছে, এখন একটু ইয়া করছে।
বাসায় এসিও আনছে আর মেঘলা মেঘলা বাতাস।
হ্যাঁ, মানে এখন কিন্তু এসির থেকে বেশি ঠান্ডা বাতাস আকাশে।
হ্যাঁ, ওই হলো অবস্থা। আর আপনার কি অবস্থা?
এই আছি ভাই, আল্লাহ রাখছে। গেছিলাম মার বাসায়, আপনি তো বললাম একটু আগে ফোন দিলেন পরে। ওই নানির আজকে চল্লিশ দিন হইছে, তো চল্লিশ হ্যাঁ চল্লিশ দিনের মানে ওই যে যারা ইয়া করছিল মিলাদ টিলার পয়সা বা খতম দিছিল ওদেরকে খাওয়াই দাওয়াই দিল। আর আমরা আমার খালারা তিন খালা মামা এরা আসছিলাম, তো ওইখান থেকে আসছি। তা আপনার কি খবর কন, মেলা দিন পর দেখা।
শরীর ভালো না, এই কারণে বাসায় আছে।
আপনি ফোন পাই সাহেব পাই
আর অনেকদিন পরে রাজ ভাই আইলো। গত সপ্তাহে নামাজ পড়া যে বাসায় গেছে এই পর্যন্ত আর রাজ ভাইয়ের লগে দেখা হয়নি। আবার এই যে এই শুক্রবার আরেক জুম্মায় দেখা হইলো।
হ্যাঁ, আবার সামনের মাসে আবার একটু দেখা হই।
হ, সামনের মাসে আবার একটু দৌড়াদৌড়ি আছে আঙ্গো, ওটা সামনেই দেখতে পারবেন।
হ্যাঁ, দেখতে পারবো।
ভাইয়ের লগে দৌড়াদৌড়ি করতে আর একটা থাকতে হইব।
এটা দেখতে হইলে সামনের মাস সাথে থাকতে।
তো দেখি বড় ভাইয়ের লগে কথাবার্তা কই, আর আপনারাও পাশে থাকেন।
হ্যাঁ।
তো দেখতেই তো পাইলেন কোথায় গিয়েছিলাম, কার বাসায় ছিলাম। তো আজকে হলো আমার নানির প্রায় চল্লিশ দিন পুরো হইল। তো চল্লিশ দিন পুরো হয়েছে, এই কারণে মা কোনো কিছু আয়োজন করে নাই। আর তিন দিনের সময় আপনার গিয়া ইয়া করছিল, ওই যে আপনার কি কয় যে যে টাকাটা খরচ করতো ওনার পিছনে, ওই টাকাটা উনি মসজিদে দান করে দিছিল। একটা ওই যে পাশে একটা মসজিদে কাজ হয়েছিল, ওইখানে দান করে দিছে। তো আজ কালকে রাত্রে ফোন দিছিল, বৃহস্পতিবার দিন রাত্রে ফোন দেওয়া বলতেছে যে আয়াত হোসেন তুমি কোথায়, এমন এমন কালকে বউ ছেলে নিয়ে একটু বাসায়। আমি ওই জিজ্ঞাসা করলাম কেন মা, কি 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 জন্য, কোনো দরকার আছে? পরে বলতেছে যে এরকম এরকম আইসো, যে তোমার নানির নামে দুই তিনজনে যারা খতম দিছে তারা বাসায় আসবো, তা আসলে দেখা যায় ওনাদের কিছু খাওয়া দাওয়া করাবো। তো ওনাদের খাওয়া দাওয়া করাইলাম, তার সব কিছু তো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বাসায় আসছি, আইসা আমি আবার একটু বাইরে গেছিলাম। তো বাইরে যাওয়ার পরে আপনার গিয়ে আপনার ভাবির আবার বলছি যে আমার না একটু নুডলস খাইতে মন চায়। তো প্রায় দশটার মতো বাজে। তো আপনার ভাবি আবার বললো যে তুমি ফ্রেশ হয়ে আসো। তো আমি ফ্রেশ হয়ে আবার একটু বাইরে গেছিলাম। তো বাইরের থেকে আইসা দেখি আপনার আপনার ভাবি রান্না চড়াও দিছে আর হয়েও গেছে গা। তো এখন চলেন যাই, দেখি আপনার ভাবি কি করতেছে। চলেন। আমার সোনামণিরা বৈশা রইছে, ওরা খাবার জন্য রেডি। তা কি খাবে বাবা? নুডলস। ইরান কি খাবে মা? নুডলস খাবে। তো চলেন দেখি আপনার ভাবি কি করতেছে। এই যে আপনার ভাবি যে নুডলস বসাই দিছে, মানে বইলা গেছি ভাই গোসলখানা,
নুডলস রান্না হয়ে গেছে,
এই যে নুডলস বসাইছে, তো হয়েও গেছে গা। তো
তো গ্যাস নাই, দেখেন গ্যাসের অবস্থা,
ওই যে দেখেন মানে কুপ্পি একটা জলে, এই কুপ্পির ভিতরে আপনার ভাবি আনা।
খুবই কষ্ট, গ্যাস নাই, রান্না করতে খুবই কষ্ট হয়। তারপর কিছু করার নাই, এভাবে রান্না করি। আপনাদের ভাবি ভাইয়া খাইতে চাইছে,
তো মানে ভাবি খাইতে চাইছে। আর গেছিলাম ওইখান থেকে মাইগো বাসার থেকে আসার পর গেছিলাম আমার শ্বশুর বাড়ি। তো ওইখানে যাওয়ার পরে মনে করেন ওখানে খাওয়া দাওয়া কইরা তারপর আসছে, আসার পর আবার খিদা লেগে গেছে। তো এখানে আসার পরে
আচ্ছা তুমি ঘরে চলো, কথা ঘরে যাই বলি, রান্না হয়ে গেছে।
তো রান্না হয়ে গেছে, তো চলেন ঘরে যাই। এই যে আপনার ভাবি নুডলস নিয়ে আসছে।
যে মেয়ে বলতেছে ওয়াও।
এই দেখেন না আমার আমার মাইয়া কিরকম করতেছে, আমি নুডলস খামু।
তো ওই যে নুডলস তো দেখলেনই রান্না করছি, তো আরেকটা জিনিস আছে দেখাইতেছি,
আবার কি রাখছো তুমি আমার লেগা?
দেখো এই যে শ্বশুর বাড়ির তরমুজ
ওই যে দেখেন। তো আজকে হইলো ওই আমার তো দুইটা দাওয়াত ছিল, এক হইলো আমার মার বাড়ি আর এক হইলো আমার শ্বশুর বাড়ি। তো আমি আগে গেছি আমার মার বাড়ি, আমার বউ পোলা পাইন সবাই নিয়ে, আর ওইখান থেকে যাইয়া তারপর আমার শ্বশুর বাড়ি এসে গেছিলাম। তো যাওয়ার পরে আমার শ্বশুর আব্বাই আবার তরমুজ আনছে দুইটা, দুইটা আনার পরে আমরা খাইছি, আবার প্লাস আঙ্গুর একটা দিয়ে দিছে।
আবার দিয়ে দিছি,
তো একটা দিয়ে দিছে, তো ওইটা নিয়ে আসছি। আসার পর আবার আপনার ভাবি দেখেন নুডলসের কথা বলছি, রাত্রের বাজে কয়টা, উনি নুডলসও করছে আবার তরমুজও করছে, এমনি পেট ভরা।
তারপর আবার
তারপরে আমি কইছি সামথিং, হ্যাঁ আবার খাবারও দিয়ে দিছে।
আবার খাবারটা আবার দিয়ে দিছে। তা আমি ভাবলাম যে যেহেতু তরমুজ ইয়া নুডলস খাইতে চাইছে এই জন্য নুডলস করে দিলাম, আর সাথে একটু তরমুজ কাইটা দিলাম, ঠান্ডা ঠান্ডা খাবে।
তো দেখেন কতটুকু পরিমাণ আমার ভালোবাসে। সব সময় মনে করেন আমি যেসব যেটা চাই হয়তোবা আমি আইনা দিতে পারি না, আমার আর্থিক অবস্থা ওরকম নাই, মানুষের মতো এই রুই মাছ বা ইলিশ মাছ এগুলো আমি খাওয়াইতে পারি না আমার বউরে, বা আমি আনতে পারি না।
আর না আমি জানেন আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে শান্তিতে আছি। আমি যদি শাক ভাজি দিয়েও ভাত খাই তারপর আমি অনেক সুখে শান্তিতে আছি। এটাই আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি।
শুক্রিয়া। আসলে কিছু মানুষ আছে যে অনেক কিছু পায় কিন্তু তারপরও তাদের চাহিদার শেষ থাকে না। আবার কিছু মানুষ আছে অল্পতে খুশি হয়ে যায়। তা আমার আমি আমার যে জীবনসঙ্গী পাইছি সেটা অল্পতেই খুশি হয়ে যায়, যে কোনো জিনিস, যে কোনো একটা কাপড় হোক বা একটা কিছু হোক, সব কিছুই আমি অল্পতে আমি দেখছি আমার বউ খুশি হয়ে যায়। তো সব কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম আমরা দুজনে যে যাই করলাম।
হ্যাঁ
তো ভিডিওটা বড় হয়ে যাইব, আর এমনি আপনারা আমাদের ভিডিও কম দেখেন, এই জন্য মনে করেন অত বড় ভিডিও বানাইতে চাই না।
না আপুরা ভাইয়ারা দেখে, যতটুক দেখে অতটুকুই আলহামদুলিল্লাহ।
তো যতটুকুই দেখেন আলহামদুলিল্লাহ। আর আপনারা বলতে পারেন আমরা এখন ভিডিও কম দেই, আসলে আমি কাজ করি, আমার বউ অনেক ঘরে কাজ কাম করে, ঠিক আছে। তো যতটুকু পারি আপনাদের মাঝে অতটুকু আমরা শেয়ার করি। মানে আমরা ওই আছে না যে ব্লগ করে আমাদের খাইতে হইব চলতে হইব, ওইটা করি না, ঠিক আছে। আমার নিজের একটা চাকরি করি, ছোটোখাটো একটা চাকরি করি, আমার বউ বাচ্চা কাচ্চা নিয়ে ভালো থাকে আর ঘরে থাকে, যতটুকু পারে অতটুকু আপনাদের মাঝে শেয়ার করি।
রান্না বাড়া করতে হয়, ঘর টর সামলাইতে হয়, সব দিক দিয়ে।
আসলে একলা মানুষ তো, ওর মনে করেন মানে কষ্টই দেখা যায়, কেউ ধরার বাচ্চা কাচ্চা ধরার মতো নাই, ওই বাচ্চা কাচ্চা।
না ইনশাল্লাহ আপনারা যদি আমাদের ঠিক মতন সাপোর্ট করেন আমরা সবসময় রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ সেটা বড় আমরা চিন্তা করি যে আপনাদের মনোরঞ্জন করার জন্য আমরা ভিডিও করি, যদি ভালো না লাগে তারপরও কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মাঝে আমরা ওরকম হ্যাঁ যেভাবে আপনারা বলবেন সেভাবে আমরা দুজনে ওটা প্রেজেন্ট করার চেষ্টা করব।
যে এমনে না এমনে করেন, এমনে করলে ভালো হবে।
তো
তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন,
আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।